দুর্গাপুরের বিধাননগর ফাঁড়িতে রক্তদান শিবির। উপস্থিত এসিপি দুর্গাপুর সুবীর রায়, নিউ টাউনশিপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, বিধাননগর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক মিহির দে প্রমুখ। এই রক্তদান শিবিরে প্রায় দেড়শো জন রক্তদান করেন। দুর্গাপুর মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টার রক্ত সংগ্রহ করে। চরম উৎসাহ উদ্দীপনার সাথে চলে রক্তদান শিবির।
হ্যাঁ, বাহাতেই নেই। হ্যাঁ হ্যাঁ।
দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ইস্ট জোনের অন্তর্গত দুর্গাপুর নিউ টাউনশিপ পুলিশ স্টেশনের অন্তর্গত বিধাননগর আউটপোস্টের উদ্যোগে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির অর্থাৎ উৎসর্গ কর্মসূচিকে সামনে রেখে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই ফিতে কেটে এই অনুষ্ঠানের আমরা আজকের শুভ সূচনা করেছি। আজকে আমাদের সঙ্গে এই মুহূর্তে মঞ্চে উপস্থিত আছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর এসিপি মাননীয় শ্রী সুবীর রয় ডাব্লিউবিপিএস, আমাদের সঙ্গে আছেন সিআই স্যার শ্রী রণবীর বাগ, আমাদের সঙ্গে আজকের এই অনুষ্ঠানে ডিএসএমএস এর প্রিন্সিপাল ম্যাডাম ডক্টর মমিতা কর উপস্থিত আছেন, দুর্গাপুর মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টারের এমআইসি ডক্টর করবি কুন্ডু, আমাদের মধ্যে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিবেকানন্দ হসপিটালের অন্যতম ডিরেক্টর।
অন্তর্গত বিধাননগর ফাঁড়ির অফিসার ইনচার্জের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যার নাম উৎসর্গ। এটা আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আজকে এখানে দেখতেই পাচ্ছেন এলাকার সমস্ত মানুষ, সব শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং মোরললেস দেড়শো জন এখানে রক্তদান করবেন, তাদের রক্ত উৎসর্গ করবেন, সেই আয়োজন করা হয়েছে। দুর্গাপুর মহকুমা হাসপাতালের তরফ থেকে রক্তদানের জন্য ব্যবস্থা হয়েছে।